নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। রাখি পূর্ণিমা স্পেশাল আর শ্রাবণের তৃতীয় সোমবার স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য রইল। ডিজাইনটি দেখে তোমরা একবার করো, দেখবে খুব ভালো লাগবে ডিজাইনটি করার পর। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলেই। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডিজাইনগুলো তোমাদের পায়ে করো, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। ঠিক আছে, বেশি কথা বলছি না, পুরো ভিডিওটি দেখতে থাকো। ধন্যবাদ সকলকে আপনার মূল্যবান সময়টি আমার ভিডিওতে দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।